R.G. Kar কাণ্ডের প্রতিবাদে শুক্রবার ১২ ঘন্টার বন্ধ SUCI-এর। সকাল ৬টা থেকে শুরু হয়েছে বন্ধ। রাজ্যের বিভিন্ন অংশে এই বন্ধের কিছুটা প্রভাব পড়েছে বলে জানা যাচ্ছে। বহু জায়গাতেই সকাল থেকে বন্ধ দোকানপাট। সকাল থেকেই পথে রয়েছেন SUCI কর্মীরা। ধর্মঘটের সমর্থনে সমস্ত জায়গায় পিকেটিং করা হয়েছে এদিন। পিকেটিং এর জেরে শিলিগুড়িতে ঘুরিয়ে দেওয়া হয় ছোটদের স্কুল বাস সহ পথে নামা বিভিন্ন যানবাহন। অন্যদিকে এদিন ১২ ঘন্টার বাংলা বন্ধ সফল করতে বেহালা ১৪ নম্বর বাস স্ট্যান্ড ক্রসিংয়ে পথ অবরোধ করেন SUCI কর্মী সমর্থকরা। এরপরই SUCI কর্মীদের চ্যাংদোলা করে ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয় বেহালা থানায়। এদিকে এদিন সকালে ধর্মঘটের সমর্থনে কোচবিহারে SUCI এর তরফে একটি মিছিল বের হয়, যদিও তা পুলিশের তরফে আটকে দেওয়া হয়, যা নিয়ে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় ওই এলাকায়। ঘটনাস্থলে পৌঁছায় বিশাল পুলিশ বাহিনী। একই ছবি দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও। উত্তেজনার খবর আসছে পশ্চিম মেদিনীপুরের বেলদা থেকেও। ধর্মঘটের সমর্থনে এদিন সকালে পথে নামেন SUCI কর্মীরা, আর তারপরই তাদের আটক করে পুলিশ। আর তা নিয়েই ব্যাপক উত্তেজনা তৈরি হয় এলাকায়। ঘটনার পরে বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয় ওই এলাকায়। ১২ ঘন্টার সাধারণ ধর্মঘটের সমর্থনে দুর্গাপুরের রাস্তা অবরোধ SUCI এর। R.G. Kar কাণ্ডের প্রতিবাদে এবার দুর্গাপুরের রাস্তায় নামলেন SUCI কর্মী সমর্থকরা। দুর্গাপুরের সিটি সেন্টারে মহকুমা আদালতের সামনে থেকে দুর্গাপুর নগর নিগমের চারমাথা মোড়ের কাছে এসে রাস্তা অবরোধ করেন SUCI কর্মীরা। মহিলা কর্মী সমর্থকরাও এদিন এই আন্দোলনে সামিল হন। পুলিশ এসে অবরোধ তুলে দেয়। বেশ কিছুক্ষণ অবরোধের জেরে যানজট তৈরি হয় ওই এলাকায়। তবে RG Kar এর তরুণী চিকিৎসকের রহস্য মৃত্যুর প্রতিবাদে SUCI দলের পক্ষ থেকে শুক্রবার যে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছিল তা ব্যর্থ হয়েছে কলকাতায়। এদিন সকালে কলকাতার যে চিত্র দেখা গেল তাতে SUCI এর এই ধর্মঘটকে যে কলকাতার মানুষ সমর্থন করছেন না তা স্পষ্ট হয়ে গিয়েছে। রোজকার মতো এদিন খোলা রয়েছে শহরের স্কুল, কলেজ, অফিস। ফলে রাস্তায় প্রতিদিনের মতোই এদিনও স্বাভাবিকভাবেই চলছে bus, Ola, Uber, taxi, cab সহ সমস্ত যানবাহন। উল্লেখ্য, বৃহস্পতিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়ে দিয়েছিলেন বাংলায় কোনো বন্ধ হবে না। এজন্য নবান্নের তরফে কড়া নির্দেশিকাও জারি করা হয়েছিল, যেখানে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল শুক্রবার কেউ ছুটি নিলে তার একদিনের বেতন কাটা হবে। শুধু তাই নয়, অন্য দিনগুলির মতোই শুক্রবারও পরিবহন ব্যবস্থা স্বাভাবিক থাকবে বলে নবান্নের তরফে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছিল। রাস্তায় বের হয়ে কোনোভাবেই যাতে রাস্তার মানুষকে সমস্যায় না পড়তে হয় সেজন্য স্টেট ট্রান্সপোর্ট অথরিটির সচিবকে বিশেষ নির্দেশ দেওয়া হয় বলেও জানা যাচ্ছে। গোটা পরিস্থিতির উপর নজর রাখতে খোলা হয়েছে বিশেষ কন্ট্রোল রুমও। সব মিলিয়ে আজ SUCI এর ১২ ঘন্টার বন্ধ যে কোনোভাবেই সফল হচ্ছে না তা স্পষ্ট হয়ে গিয়েছে।
Bureau report, Oneindia Bangla.